সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে গাবতলী গরুর হাটে। এই গাবতলী গরুর হাট থেকে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব মাংসের ওজনে আহ, কিছু গরু এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু হাতে ধরা কিছু গরু আছে, বেশ কিছু ডোগায় না, ব্যাপারীরা হাতে ধরে রাখছে। তো আপনার মেন গলির ভিতরে আর কি এই হাতে ধরা গরুগুলা, আমরা আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো। মূলত আসলে কেমন দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আহ, তো মামা বেচা বিক্রি হচ্ছে এটা? তো দামাদামি চলতেছে। আপনি কি দাম বললেন?
হ্যাঁ বলছি।
কত টাকা দাম বললেন ভাই?
বিশ হাজার ভেঙ্গে বলছি বিশ ভেঙ্গে
ওই ভাই বলে বেশ ভেঙে দাম।
একশো বিশ ভাঙে দাম দিতেছেন। ভাইয়া কত বলে দিছেন?
আমি সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ। তো এটা দাঁত কয়টা ছিল ভাই?
দাঁত দুইটা।
দাঁত দুইটা। ভাইয়া ওজন সম্পর্কে একটু আইডিয়া করেন তো ভাই, কয় মন হবে?
এই চার মন ধরেন আছে।
চার মন হবে। আপনি তো চার মন বললেন, ভাইয়া কয় মন হবে?
দশ কেজি কম হবে।
দশ কেজি কম হবে। আচ্ছা দর্শক দেখেন ভাই, আহ, যার গরু সে ধারণা দিতেছে চার মন হবে, আর ভাই বলতেছে চার মনের দশ কেজি কম হইতে পারে আর কি। আমরা আপনাদেরকে আরো কিছু গরু আছে, আমরা এই পাশে গরুগুলার দেখাবো, দেখি এই গরুগুলার কেমন দাম চাচ্ছে ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এটা কি গরু ভাই?
এটা গাই গরু ভাই।
গাই গরু। আচ্ছা, বেশ মোটা তাজা বড় সাইজের একটি গাই গরু। তো ভাই এটা কয় দাঁতের গরু ভাই দাঁত চারটা হইছে।
ভাই এটা চার দাঁতের গরু। জি ভাই।
এটা ভাই দাম চাচ্ছেন কত?
দাম এক লাখ তিরিশ চাষি, পঁচিশ চাষি।
একশো তিরিশ পঁচিশ চান।
জি ভাই।
কাস্টমারে কেমন দাম বলতেছে আজকে ভাই?
একশো একশো পাঁচ। দশ পনেরো পেলে বেঁচে ফেলবো।
সর্বোচ্চ? সর্বোচ্চ একশো পাঁচ পর্যন্ত দাম দিছে আপনার টার্গেট কি একটু উপরে?
দিয়েছে। দশ হলে বেঁচে ফেলবো।
দশ হলে বেচবেন ভাই এটা একটু ওজনের আইডিয়া দেন তো ভাইয়া।
জি ভাই ওজন ভাই সাড়ে তিন মন পাক নিয়ে আছে, দেড়শো কেজি হতে পারে।
সাড়ে তিন মন পাকনা আছে আর কি।
জি, দেড়শো কেজি আসতে পারে জি।
দেড়শো কেজি হইতে পারে। আচ্ছা দর্শক দেখেন, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই বলতেছে দেড়শো কেজি ওজন হবে। প্রায় এই গরুটার এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পাইছে। ভাই নিয়ত হলো একশো দশ বিক্রি করার। ভাই আজকে আসলে বাজারটা কেমন এখন বর্তমানে?
বাজার ভাই খুব খারাপ চলছে, রমজান মাস পরে বাজার বেচা কিনা কম।
আচ্ছা, এরা রমজানের আগে একটু ভালো ছিল মনে হয় না?
জি ভাই, ভালো ছিল।
এখন একটু কম তো এখন কেমন আহ, মন করা বেচা বিক্রি হচ্ছে ভাইয়া?
কম। ওইখানে একটু কম কম হয়েছে, তিরিশ হাজার টাকা মন হিসাবে বেচা কিনা হচ্ছে জি ভাই কিনাল কম।
তিরিশ হাজার মন। আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ ভালো থাকবেন আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই ঠিক আছে ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গাবতলী গরুর হাট থেকে হাতে ধরা কিছু গরুর দাম। এই গ- গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু দেখি আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা হ্যাঁ আল্লাহ রাখছে বলো
ভালো আছেন চাচা? আহ, এটা কয় দাঁত বাবাজি?
দুই দাঁত
দাঁত দুইটা হয়েছে। আহ, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি চাওয়া দাম।
হ্যাঁ।
তো বাবাজি এটা ওজন কতটুকু হবে?
পাঁচ মন দশ কেজি হবে।
পাঁচ মন দশ কেজি হবে। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে এটা বেচা বিক্রি হয়ে গেছে কত টাকা বিক্রি করলেন?
এটা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। হুম পাঁচ পাঁচচল্লিশ এক লাখ পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। দর্শক আমরা আপনাদেরকে তো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই গরুটা ভাইয়া বলতেছে হলো আহ, পাঁচ মন দশ কেজি হবে একশো পাঁচচল্লিশ বেচা বিক্রি হয়ে গেছে আজকের এই গাবতলী গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে আহ, তথ্য দেওয়ার চেষ্টা করতেছি কিছু হাতে ধরা আহ, গরুর দাম গাবতলী গরুর হাটে। এই গলির মধ্যে আসলে আহ, হাতে ধরে কিন্তু আহ, গ- কিছু গরু বেচা বিক্রি হয়। তো সেই ধরনের গরুগুলোর আমরা দামটাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে মাংসের ওজনের গরু আমরা আহ, তথ্য দিব। আসসালামু আলাইকুম চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে চাচা
চাচা এটা কেমন দাম চাচ্ছেন?
এটি চাষি চাচা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম কয় বত্রিশ তেত্রিশ।
একশো বিয়াল্লিশ তেতাল্লিশ দাম চাচ্ছেন, একশো বত্রিশ বলে।
তেত্রিশ হ্যাঁ, বত্রিশ বলে।
তো এটা ওজন কতটুকু হবে চাচা?
এটা সাড়ে চার মন, পাঁচ মন হইব।
সাড়ে চার মন।
পাঁচ মন, হ্যাঁ।
একটু লিকাল তথ্য দিবেন চাচা বুঝছেন?
হ্যাঁ লিকাল তথ্য লিকালি।
সাড়ে চার মন হবে।
হ্যাঁ।
তো আজকে তো কাস্টমারে তিরিশ বত্রিশ তেত্রিশ দাম দেয় আপনার নিয়ত কেমন চাচা?
দাম দেয়। আমি ছত্রিশ সাঁত্রিশ হলে দিব।
ছত্রিশ থেকে সাঁত্রিশ। দর্শক দেখেন এই গরুটা চাচা একশো ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি করতে চায়। চাচা বলতেছে সাড়ে চার মন ওজন হবে পাক্কা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গাবতলী গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আ, খুব ভালো আছি।
ভালো আছেন। চাচা এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
এইটার দাম সাড়ে তেত্রিশ।
একশো সাড়ে তেত্রিশ দাম চাওয়া।
আচ্ছা
তো চাচা এটা দাঁত হইছে?
এটা দাঁত তো দেখা নাই বাবা বাবা দুই দাঁত হতে পারে।
আচ্ছা দু হইলে দুই দাঁত হইতে পারে।
হ্যাঁ।
তো আজকে কাস্টমারে কত বলতেছে বাবাজি?
কাস্টমার তেইশ চব্বিশ।
একশো তেইশ চব্বিশ বলে।
বাজে।
এটা ওজন কতটুকু হবে বাবাজি?
এটা?
হ্যাঁ?
এটা ধরেন ওজন না, চারটের উপরে আছে।
চারটা হবে? চারটার উপরে হবে কি সাড়ে চারটা হবে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, না, সোয়া চার মন পাংনি আছে সোয়া চার মন পাংনি হ্যাঁ।
একটু কম হবে। তার মানে আহ, চার মন দশ কেজি হবে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি একটু মাংসের ওজনের আহ, ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে কিন্তু গরু আছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখেন এই পাশে গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই গরুটার কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই দাম চাচ্ছে একশো পাঁচচল্লিশ ভাই।
একশো পাঁচচল্লিশ চাওয়া দাম।
জি ভাই।
তো, আহ, কতটুকু ওজন হবে দাদা?
আহ, চার মন দশ কেজি।
চার মন দশ কেজি ওজন হবে।
সাড়ে চার মন সাড়ে চার মন সরি।
সাড়ে চার মন।
সাড়ে চার মন।
সাড়ে চার মন ওজন হবে। দর্শক দেখেন ভাই বলতেছে এটা সাড়ে চার মন ওজন হবে। তো একটু মনে হয় কম হইলে হইতে পারে ভাই।
ও, জি ভাই একটু কম বেশি আছে।
তো কাস্ট কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই একশো তিরিশ পঁয়ত্রিশ দাম দেয় দর্শক দেখেন একশো তিরিশ পঁয়ত্রিশ দাম দেয়।
দাম বলছে তিরিশ পঁয়ত্রিশ হ্যাঁ ভাই।
আমরা আপনাদেরকে আহ, গাবতলী গরুর হাট থেকে কিছু হাতে ধরা গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে চাচা একটি গরু ধরে রাখছে। চাচা কেমন দাম চাইলেন বাবাজি এটা?
দাম বাবা একটু বাজার দাম তো।
কত?
সাড়ে বারো চাইছি।
একশো সাড়ে বারো চাওয়া দাঁত কয়টা হয়েছে বাবাজি?
হ্যাঁ। দাঁত দেখিনি বাপ।
ও এখনো দাঁত দেখেন নাই তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে?
না দাঁত দেখে কেবল ছ হাজার দিতেছে।
ও একশো ছয় দিতেছে। দর্শক দেখেন এখানে দামাদামি হচ্ছে, চাচা বলতেছে একশো ছয় দাম দিছে গরুটা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। চাচা এটা ওজন কতটুকু হবে বাবাজি? সাড়ে তিনটা হবে?
এটা সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন হবে। দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, এই গরুটা সাড়ে তিন মন হবে ওজন। আহ, চাচা আজকে দাম পাইতেছে একশো ছয় না চাচা? এক- ও, দশের নিচে কারবার হবে না দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম চাচা বলতেছে এক লক্ষ দশের নিচে কারবার হবে না।
দশের নিচে কারবার হবে না। না না না।
তো এই পাশে দেখেন দুটি বিশাল আহ, বড় বড় গাবি গরু, এগুলা সম্ভবত গাবি গরু। দেখি এই গাবি গরুগুলা মাংসের ওজন হওয়ার পরে কেমন দামে বেচা বিক্রি হবে আজকে আমরা আপনাদেরকে তথ্য দিই। চাচা এখানে কি বেচা বিক্রি হইতেছে? ও ধরে রাখতেছে। আহ, দর্শক দেখি ভাইয়া জোড়া কেমন দাম চাচ্ছেন দাদা ভাই?
জোড়া দাম চা ভাই দুশো নব্বই।
দুইশো নব্বই একশো পাঁচচল্লিশ কইরা?
হ্যাঁ ভাই
ভাই এগুলা তো গাবি গরু, এত দাম কেন ভাই?
ওজন আছে ভাই, ওটা আছে পাঁচ মন, এটা আছে চার মন।
ওটা আছে পাঁচ মন, এটা চার মন। হ্যাঁ তো ভাই আজকে কেমন দাম দিতেছে জোড়া ভাই?
হ্যাঁ ভাই। জোড়া দাম দিচ্ছে ভাই দুইশো পঞ্চান্ন পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ পুষ্পান্ন দাম দিতেছে।
হ্যাঁ ভাই।
আহ, দুইটা মিলে কি কয় মন হবে? নয় মন হবে?
হ্যাঁ নয় মন হবে।
নয় মন হবে পাক্কা সেট বাদ দিয়ে ভাই?
হ্যাঁ সেট বাদ দিয়ে।
দর্শক দেখেন আম ভাই আহ, ধারণা দিতেছে তেল চর্বি ছাড়া এবং কি আপনার সেট বাদ দিয়ে হবে নয় মন।
তেল চর্বি ছাড়া। দামর গরু
দুইশো পঞ্চাশ দাম পাইছেন তাই না আপনার কেমন নিয়ত ভাই?
হ্যাঁ ভাই। ষাট পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি। একটা ফিক্স দাম বলে দেন, আপনার নাম্বারটা দিয়ে দিই ভাই।
ষাট হলে বেঁচে দেবো জোড়া।
একশো দুশো ষাট হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই।
তো একটু নাম্বারটা বলেন ভাই zero one seven four eight nine five three four five zero নাম কি ভাইজান?
Zero one seven four eight nine five three four five zero হ্যাঁ। মোহাম্মদ নসিব নাটোর।
মোহাম্মদ নসিব ভাই নাটোর বাড়ি তাই না? অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে আহ, গাবতলী গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাংসের ওজনের কিছু আহ, ষাঁড় গরু এবং গাভী গরু মাংসের ওজন হওয়ার পরে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে এই পাশে সুন্দর গরুটার আমরা দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কেমন দাম চাইলেন দাদা?
দাম যাবে এক লাখ বত্রিশ ভাই।
একশো বত্রিশ দাঁত কয়টা হয়েছে ভাই দাঁত দুইটা হয়েছে ওজন কতটুকু হবে
দুইটা। ওজন আছে চার মন ভাই।
চার মণ ওজন হবে আজকে কাস্টমারে কি দাম দিতেছে কত টাকা দাম দিতেছে ভাই একশো সতেরো থেকে আঠারো আপনার নিয়ত কেমন ভাই
হ্যাঁ দাম দিতেছে। সতেরো আঠারো। এই বিশের একটু উপরে লেগেছিলাম।
বিশের একটু উপরে হইলে বিক্রি করবেন। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন ভাই কিন্তু আজকে ষোলো সতেরো আঠারো হাজার টাকা দাম পাইতেছে। তো ভাইয়ের নিয়ত হলো একশো বিশ হলে মোটামুটি বিক্রি করার নিয়ত আছে। আমরা আপনাদেরকে এই পাশের আহ, আর একটি গরু দেখিয়ে আহ, আমরা ভিডিওটি শেষ করে দিব। দেখি আমরা এই গরুটার দাম জানাবো। এই গরুটা মিডিয়াম সাইজের গরু। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাই কেমন দাম চাইলেন দাদা?
এক লাখ বিশ হাজার চাওয়া ভাই।
একশো বিশ দাম চাওয়া। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
এই এক লাখ সাত আট।
একশো সাত আট দাম দিতেছে। ওজন কতটুকু হবে ভাইজান?
দেড়শো কেজি।
দেড়শো কেজি হবে?
জি।
দর্শক দেখেন দেড়শো কেজি ওজন হবে ভাই বলতেছে। তো গরুটার এক লক্ষ সাত আট হাজার টাকা দাম পাইতেছে। আমরা অবস্থান করছিলাম আহ, গাবতলী গরুর হাটে। এই হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম মাংসের ওজনের ষাঁড় গরু। এগুলা আহ, হাতে ধরা, গৃহস্থর হাতে ধরা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এই গরুগুলোর কেমন দাম হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমাদের এই গরুর গাবতলী গরুর হাটের ভিডিও যদি আপনারা রেগুলার দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদেরকে রেগুলার গাবতলী গরুর হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও এবং গাবতলী গরুর হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।